Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি review তে এনেছি Jovees হার্বালের de tan Face pack. তো এই ফেস প্যাকটা তোমরা কেমন স্কিন টাইপসে ইউজ করতে পারবে, এটা কিভাবে ইউজ করতে হয়, এটার কাজ কি আছে, এটার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে, বা এটা তোমরা কখন কিভাবে ইউজ করবে, কোন টাইমে, আর এটার কোয়ান্টিটি কী আছে, এর ম্যানুফ্যাকচার থেকে এক্সপায়ারি ডেট কী আছে, এর এমআরপি কী আছে, সব কিছু আমি ডিসকাস করব এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। এই প্রোডাক্টের মধ্যে মেন ইনগ্রিডিয়েন্টস রয়েছে হুইট জার্ম, তার সাথে সাথে রয়েছে ক্যারট। তো হুইট জার্মটা হচ্ছে স্কিনের ফাইন লাইন্স যেগুলো হয় বা রিঙ্কেলস যেগুলো আসে সেগুলোকে কন্ট্রোল করতে খুব ভালো হেল্প করে। মানে এক কথাতে বলতে পারো যে স্কিনটাকে টাইটনিং করতে খুব ভালো হেল্প করে হুইট জার্ম। তার সাথে সাথে রয়েছে ক্যারট। ক্যারটটা স্কিনটাকে হোয়াইটনিং করতে ভীষণ ভালো হেল্প করে। প্লাস এটা হলো ডিট্যান রয়েছে, তো ডিট্যানটা হচ্ছে স্কিনের যে ট্যান থাকে সেই ট্যানটাকে রিডিউস করবে, তার সাথে সাথে স্কিনটাকে ভীষণ ভালো টাইটনিং করতে হেল্প করছে এই ফেস প্যাকটা। তো এটা তোমরা কেমন স্কিন টাইপসে ইউজ করতে পারবে, এটা dry to normal, normal to oily, all skin টাইপসেই তোমরা এই ফেস প্যাকটা ইউজ করতে পারবে। যাদের একটু র্যাশেসের সমস্যা আছে তারা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে, বাদবাকি অল স্কিন টাইপসে কিন্তু তোমরা এই ফেস প্যাকটা ইউজ করতে পারছো। এটা স্কিনের জন্য ভীষণ ভালো প্রোডাক্ট একটা, আর তার সাথে সাথে এটা একেবারে হার্বাল একটা প্রোডাক্ট রয়েছে। তো এই প্রোডাক্টের কোয়ান্টিটি রয়েছে 100 গ্রাম, তার সাথে এর এমআরপি রয়েছে 275, আর এর ম্যানুফ্যাকচার থেকে এক্সপায়ারি ডেট রয়েছে 2024-এর, এটা 2-এ ম্যানুফ্যাকচার রয়েছে আর এক্সপায়ারি রয়েছে 27-এর 1-এ। তো হিসাব মতন ম্যানুফ্যাকচার থেকে এক্সপায়ারি ডেট রয়েছে এই প্রোডাক্টটার 3 ইয়ার্সের। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো review নিয়ে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর হেল্পফুল মনে হলে বন্ধুদের কাছে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।